এই কিমাটা এতটাই মজার হয় যে ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই কিমাটা সবাই অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে এসেছি আপনাদের সামনে শেয়ার করতে একটা ছোট্ট একটা রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংসের কিমা রেসিপি। ফার্স্টে আমি এখানে চার থেকে পাঁচশো গ্রাম মতো কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলো কিন্তু আমি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিমা করে নিলাম।
আর হ্যাঁ, এই
কিমাটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন। আমার কিমা করা একদম রেডি। তারপরে চলে এসেছি চুলোয়। চুলোয় একটা প্যানে একটু বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
হালকা
হালকা ব্রাউন হয়ে আসলেই এখানে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা হালকাভাবে ভালোভাবে একটু কষিয়ে নিব।
হলুদ
তারপরে এই তো আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, তারপরে দিয়ে দিলাম করে রাখা কিমা। আর এই কিমা রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একদমই সময় লাগে না। অবশ্যই এই কিমাতে কিন্তু আপনাকে টমেটো সস দিতে হবে, একটা বেশি সময় লাগে না।
খুব
সস না থাকলে আপনারা হচ্ছে গোটা টমেটোও দিতে পারেন। অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমি ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে দশ মিনিট। তারপরে এই তো আমার কিমাটা হয়ে গেছে।
আজকের রেসিপিটা।
কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।